অষ্টম শ্রেণী ৬৩ পৃষ্ঠার কাজ দেখো। ১ নম্বর ছিল 4x² minus y², এটাকে এ স্কোয়ার বানাবো, এটাকে বি স্কোয়ার বানাবো। তাহলে 4 হলো 2-এর স্কোয়ার, তাহলে 2x bracket দিয়ে স্কোয়ার দিলাম, মাইনাস এটাকে বি বানাবো তার স্কোয়ার। দেখো সূত্রটা a square minus b square সমান a plus b into a minus b। তাহলে এটাকে এ বানাইলাম, এটাকে বি বানাইলাম, এই যে দেখো বাম পক্ষের মতো। তাহলে এ প্লাস বি, এ মানে 2x plus B মানে y into a minus b, a মানে 2x minus B মানে ওয়াই। তাহলে এটা অ্যান্সার। খ নাম্বারে দেখো 6a b square minus 24a। তাহলে এখন দেখো এখানে 6 আছে, এখানে 24 আছে, তাহলে 6 কমন যায়। আবার এখানে এ আছে, এখানে এ আছে, তাহলে এ কমন যায়। তাহলে এখানে কি থাকলো বি স্কোয়ার। এই 6 এ নিয়ে নিছি, এখানে দেখো এই এ নিয়ে নিছি, আর এই 24কে 6 দ্বারা ভাগ দিলে -4 হয়। তাহলে 6a রাখলাম, এটা এ স্কোয়ার ধরবো, এটা বি স্কোয়ার ধরবো। তাহলে দেখো এটা এ স্কোয়ার ধরবো, এটা বি স্কোয়ার। তাহলে সূত্র কি ছিল? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র ছিল a plus b into a minus b। তাহলে এখন দেখো এটাকে যদি এ ধরি আর এটাকে বি ধরি, তাহলে কি পাবো? 6a থাকলো, a plus b into a minus b, এটাই আনসার। আশা করি বুঝছো। 3 নাম্বারে ছিল x square plus 2px plus p square। তাহলে দেখো এটা এ এবং এটাকে যদি বি ধরি, তাহলে দেখো a square plus 2a, এটাকে বি ধরেছিলাম, প্লাস বি স্কোয়ার মানে পি স্কোয়ার মাইনাস এ 4 রেখে দিলাম। তাহলে এটা a square plus 2ab plus b square, এটার উল্টো সূত্র কি? A plus b whole square, a মানে এখানে এক্স প্লাস বি মানে এখানে পি হোল স্কোয়ার মাইনাস 2-এর স্কোয়ার করলে 4। তাহলে এটা দেখো a square minus b square, অর্থাৎ এই সূত্রতে পড়ে গেছে, এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রতে পড়ে গেছে a plus b into a minus b। তাহলে দেখো এটুকু এ এটুকু বি, তাহলে a plus b into এ মাইনাস বি, এটা অ্যান্সার। দেখো 4 নম্বর অঙ্ক ছিল x cube plus 27 y cube, তাহলে এটাকে এ কিউব বানাবো, এটাকে বি কিউব বানাবো। তাহলে এ কিউব বানাইলাম প্লাস এটাকে বি কিউব বানাবো, 27 হলো 3, 3-এর কিউব আর এই যে ওয়াই দিলাম তার কিউব। দেখো তো এখানে সূত্র কি, কিউব প্লাস বি কিউব সমান a plus b into a square minus a b plus b square. এই সূত্র অনুযায়ী ভাঙবো। তাহলে দেখো এটা এ এটা বি, তাহলে এখানে ছিল a plus b, a plus b মানে 3y into a square, second bracket নেব, এ স্কোয়ার মানে x square minus a b, a মানে এক্স আর বি মানে 3y plus B square মানে 3y bracket দিয়ে স্কোয়ার। এটার সূত্র তোমাদের লিখলে হবে না লিখলে হবে, এটা তোমাদের বোঝার জন্য আমি এখানে লিখেছিলাম। তাহলে দেখো এক্স প্লাস 3y রাখলাম, এটা হিসাব করে লিখব x square minus 3xy plus এই তিনের স্কোয়ার করলে 9 আর এই যে ওয়াই স্কোয়ার, তাহলে এটাই অ্যান্সার। আশা করি বুঝতে পেরেছ। 5 নম্বর অঙ্ক ছিল 27a cube minus 8, তাহলে এটাকে এ কিউব বানাবো, এটাকে বি কিউব বানাবো। তাহলে 27 হলো 3-এর কিউব, 3a bracket দিয়ে কিউব মাইনাস 8 হলো 2 এর কিউব। তাহলে দেখো আমি যদি সূত্রটা এখানে লিখি a cube minus b cube, এটার সূত্র হলো a minus b into a square plus a b plus b square. এই সূত্র অনুযায়ী যদি আমি ভাঙাই তাহলে এটা এ এটা বি, তাহলে এখানে ছিল এ মাইনাস বি, তাহলে 3a minus 2 into a square মানে 3a bracket দিয়ে square plus a b, a মানে 3 আর বি মানে 2 প্লাস বি স্কোয়ার মানে 2 তার স্কোয়ার। তাহলে এখানে কি পাবো 3a minus 2 যা ছিল তাই রাখলাম, এটাকে হিসাব করবো 3-এর স্কোয়ার 9 আর এই যে এ স্কোয়ার প্লাস 3 দুগুণে 6a plus 2-এর স্কোয়ার 4, এটা আনসার। আশা করি বুঝতে পেরেছ।